বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেটের জটিলতার পরে ম্যানপাওয়ার ছাড়পত্র নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আজকে দুটি বিষয় একসাথে করলাম এই কারণে আপনারা ইতিমধ্যেই জানেন যে গত এক মাসে সৌদি আরবের দূতাবাস থেকে অসংখ্য সৌদি ভিসা প্রত্যাশী ভিসা পেয়েছেন তাকামুল সার্টিফিকেট ছাড়া। এটি ছিল আপাতত সরকারের সৌদি আরব দূতাবাসের দেওয়া শেষ সুযোগ। এখন পরবর্তীতে আগস্ট মাসে তাকামুল সার্টিফিকেট ছাড়া আর ভিসা হবে কিনা সেটা পরবর্তীতে দেখা যাবে। কিন্তু যারা ইতিমধ্যেই ভিসা পেয়েছেন, অনেক কষ্ট করে অনেক ঝাইঝামেলা পুইয়ে ভিসা হাতে পেয়েছেন, আপনারা আবারও আরও একটি জটিলতায় পড়েছেন, সেটি হচ্ছে ম্যানপাওয়ার ছাড়পত্র পাওয়া নিয়ে। এত কষ্ট করে যখন ভিসা পেলেন, তখন আবারও যখন ম্যানপাওয়ার ছাড়পত্র নিয়ে এই জটিলতা, তখন অনেকের প্রশ্ন, ভাই ভিসা পেলাম কিন্তু ম্যানপাওয়ার ছাড়পত্র এখনো পাচ্ছি না, ম্যানপাওয়ার দেরি হচ্ছে, অনেকের 2 সপ্তাহ হয়ে গেছে কিংবা 20 দিন অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু ম্যানপাওয়ার ছাড়পত্র পাচ্ছি না কেন? তো সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা জানেন যে এই তাকামুল সার্টিফিকেটের শুরু থেকে আমি আপনাদেরকে যে তথ্যগুলো দিয়ে আসছিলাম প্রত্যেকটি প্রায় আপনাদের কাজে লেগেছে এবং সেটি আপনাদের মন্তব্য দেখে বোঝা যায়। কিন্তু আমাদের এই তথ্যগুলো যখন আপনাদেরকে দেই, এটি আপনাদের পক্ষে গেলেও এক শ্রেণীর মানুষের কিন্তু বিপক্ষে যাচ্ছে। সেটা অবশ্যই বুঝতে পারছেন যে কোন শ্রেণীর মানুষ। সেই সকল শ্রেণীর মানুষরা কিন্তু আমাদেরকে ইতিমধ্যে হুমকি দামকি ইত্যাদি দেওয়া এবং আমাদেরকে এই কাজ থেকে বিরত রাখার অনেক আপ্রাণ চেষ্টা করে আসছে। যদিও আমরা তাদের সেই চেষ্টাকে কর্ণপাত করি না, তাদের সেই ভয়কে আমরা ভয় পাই না। কারণ হচ্ছে আমি সৌদি প্রবাসী, আপনারাও সৌদি প্রবাসী হবেন, তাই আমরা প্রবাসীরা প্রবাসীদের সাহায্য করবো, এটাই স্বাভাবিক। তাই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ তাকামুল সার্টিফিকেটের জটিলতা পেরিয়ে যখন ভিসা পেয়েছেন, এখন ম্যানপাওয়ার ছাড়পত্রের জটিলতায় আপনাদের করণীয়টা কি? দেখুন, ম্যানপাওয়ার ছাড়পত্র হচ্ছে বাংলাদেশ সরকারের একটি কাজ। আপনি বৈধভাবে বিদেশ যাচ্ছেন, সরকারে আপনাকে সেই অনুমতি দিয়েছে এবং ছাড়পত্র দিয়েছে, সেটাই হচ্ছে ম্যান পাওয়ারের কাজ। সেটা নিয়ে ভিসার সাথে সেটার কোনো সম্পৃক্ততা নেই। তবে এই ছাড়পত্র ছাড়া আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে দিবে না, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো এখন ম্যানপাওয়ার ছাড়পত্র পাওয়ার সহজে পাওয়ার উপায় কি? দেখুন, ম্যানপাওয়ার সহজে পাওয়ার সরকার অনেকগুলো নিয়ম করেছে, যদিও নিয়ম কোনো কিছুই টিকে না। তারপরে আবারও সহজে পাওয়ার জন্য যখন অনেক সৌদি ভিসা প্রত্যাশী এজেন্সি আন্দোলন করেছে, আন্দোলনে তারা সফল হয়েছে, নতুন সিস্টেমে ম্যানপাওয়ার ছাড়পত্র ইত্যাদি ইত্যাদি অনেক অ্যাপস তৈরি করে, তারপরে আপনার ওয়েবসাইট তৈরি করে, কিন্তু কোনো কিছুই কাজে আসে না। তাহলে কাজে কোনটা আসছে? কাজে আসছে বাংলাদেশের সরকারি দপ্তরগুলোতে যেভাবে কাজ হয় সেই কাজটা কি? ঘোষ মামো ঘোষ, স্প্রিট মানি, যেটা আগের পতিত সরকারের একজন মন্ত্রী বলেছিলেন যে স্প্রিট মানি। তো এই ম্যানপাওয়ার ছাড়পত্রটা তখন মন্ত্রণালয়ে আপনার যত পাওয়ার আছে, যত তাড়াতাড়ি আপনি যত বেশি ঘুষ দিতে পারবেন তত তাড়াতাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে সোজা হিসাব। যারা আমার কাছে জানতে চান, আমি হচ্ছি সৌদি প্রবাসী, সৌদি আরবে থাকি। বাংলাদেশের এই মন্ত্রণালয়ে কি হয় না হয়, কিভাবে সহজে পেতে পারেন সেই তথ্য তো আপনাদেরকে দিতে পারি না। আপনাদেরকে নিয়মটা বলে দিতে পারি যে চালু আছে, খোলা আছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, আপনি সেগুলো বলতে পারি। কিন্তু কর্মকর্তারা যখন আপনার ডকুমেন্ট আটকে রাখে, আপনাকে ছাড়পত্র দিবে না, সেটা নিয়ে তো আমি কিছুই করতে পারবো না। তো এখন বিষয় হচ্ছে যে যারা ইতিমধ্যে ভিসা পেয়ে গিয়েছেন আপনাদেরকে অভিনন্দন। আর যারা ইতিমধ্যে ভিসা পাননি কিন্তু আপনাদের পাসপোর্ট সৌদি দূতাবাসে জমা আছে, আপনাদের টেনশনের কারণে আপনাদের প্রত্যেকেরই ভিসা হবে। কারণ আজকে যখন শেষ দিন ছিল তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা জমা দেওয়ার, আপনারা অনেকেই টেনশন করছেন যে আমি তো ভিসা পেলাম না, এখন তাকামুল সার্টিফিকেট ছাড়া বন্ধ হয়ে গেছে, আমি ভিসা পাবো কিনা। না, আপনি অবশ্যই ভিসা পাবেন। আর যারা পেয়ে গিয়েছেন তাদেরকে তো আগে অভিনন্দন জানিয়েছি। এখন আপনাদের সামনে যেই কঠিন কাজটা সেটা হচ্ছে যে ম্যানপাওয়ার ছাড়পত্র পাওয়াটা। তো সেটা এজেন্সির সাথে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব করে নিন, টিকিট কেটে চলে আসুন। কারণ এত জটিলতা পেরিয়ে আপনার নিয়োগকর্তা, আপনার কফিল, আপনার কোম্পানি কিন্তু এখানে তার কর্মীর জন্য অপেক্ষা করছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে দেরি হওয়ার কারণে অনেকে সৌদি আরব থেকে এসে ফিরে গিয়েছেন, কারণ দেরি হওয়ার কারণে কফিল, কোম্পানি, নিয়োগকর্তা আপনার ভিসা ক্যান্সেল করে দিয়েছে, যেটা সৌদি বাংলাদেশ থেকে আপনি অনুধাবন করতে পারবেন না। যখন সৌদি আরবে এসে যদি আপনি দেখেন যে আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে গিয়েছে, সেটা দায় কেউ নেবে না, কারণ এজেন্সি আপনার কাজ করে দিয়েছে, সেও নেবে না, কেউই নেবে না। তো সুতরাং সেই পুরোটা অর্থের ক্ষতির সম্মুখীন আপনি হবেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব ম্যানপাওয়ার ছাড়পত্র নিয়ে সৌদি আরবে চলে আসাই হবে আপনার জন্য সবচাইতে বুদ্ধিমানের কাজ। তো সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা হয়তো এখানে সমাধান পাননি, কিন্তু এটাই চলছে, এটাই হচ্ছে। তাই যেটা হয়, যেটা চলে, সেটা আমি আপনাদেরকে বলতে পারি। কারণ প্রতিদিন আমি দেখছি যে নতুন নতুন লোক আসছে, বলছি ভাই ম্যানপাওয়ার কিভাবে করলেন, ভাই কন্ট্রাক্টে করে নিয়েছি। কারণ আমি সৌদি আরবের জেদ্দার এয়ারপোর্টের সামনে একটি রেসিডেন্সিয়াল হোটেলে জব করি। এখানে প্রতিদিনই বাংলাদেশিরা আসলে প্রথমে এখানে উঠে থাকে, নতুন দেখলে আমি প্রশ্নটা করি, তখন তারা বলে যে ভাই আমরা কন্ট্রাক্টের মাধ্যমে করে নিয়েছি। তো এখন বুঝতে পারেন যারা ইতিমধ্যে কন্ট্রাক্ট করেননি, কন্ট্রাক্ট করে নিন। আর নতুন যারা এখন থেকে ভিসার কন্ট্রাক্ট করবেন এজেন্সির সাথে, তাকামুল সার্টিফিকেট, ম্যানপাওয়ার ছাড়পত্র সহ সকল কিছু এগ্রিমেন্ট করে নেবেন এবং দাফে দাফে টাকা দেবেন। একবারে টাকা দিয়ে 3-4 লাখ টাকা দিয়ে আপনি বসে থাকবেন না, কারণ ওরা তখন টাকা পেয়ে গেলে ওরা আর কাজ করবে না। তাই আপনার যদি এজেন্সি যদি এই শর্তে রাজি না হয়, কারণ আপনি সেখান থেকে কাজ না করানোটাই উত্তম। এজেন্সিও কিছু ইনভেস্টমেন্ট করুক, তারা তো ব্যবসা করবে। উইদাউট ইনভেস্টমেন্টে তারা এতদিন ব্যবসা করেছে, এখন কিছু ব্যবসা করুক। আপনিও সচেতন হন, সচেতন হন, কারণ আপনার নিরাপত্তার জন্য, আপনার আর্থিক নিরাপত্তার জন্য এবং আপনার ভিসার প্রসেসের সব কিছু সময় মতো হওয়ার জন্য। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আশা করি সবাই কিছুটা হলেও বুঝতে পেরেছেন, যদিও বোঝানোর সক্ষমতা একজন ইউটিউবারের নেই, কারণ আপনাদের প্রশ্ন দেখলেই বোঝা যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।